Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমি শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটের কিছু শাড়ি কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, বেনারসিও কিছু দেখাবো। তো চলো কথা না বলে শুরু করি। আর কিভাবে যাবে, কটায় বসে সব আমি জানিয়ে দেবো লাস্টে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো ফার্স্টে দেখো এই যে শাড়িটা দেখছো, খুব সুন্দর। এখানকার জামদানিগুলো সত্যি অসাধারণ। তো এই যে শাড়িটা তোমরা দেখছো, এটা কিন্তু তোমরা তিনশো থেকে পেয়ে যাবে, খুব সুন্দর। এই যে আর একটা ডিজাইনের তোমাদের দেখাচ্ছি, তো এই দুটোই সেম প্রাইস, তিনশোর মধ্যে তোমরা পাবে। তো এই যে এই ডিজাইনেরও কিন্তু তোমরা অনেক কালার পেয়ে যাবে। আর আগে যে ডিজাইনটা দেখলে ওটারও অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। তো তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটা নিয়ে নেবে। তো দেখো শাড়িটা কতটা সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছিলো শাড়িগুলো। এত কম দামের মধ্যে যে এত সুন্দর সুন্দর শাড়ি সত্যিই ভাবা যায় না। তো আরও সুন্দর সুন্দর শাড়ি তোমরা দেখে নাও। কত এগুলো?
হাজার টাকা
হাজার।
পিওর রেশম।
তো দেখ
এগুলো করাত ডিজাইন, করাত মোটিভ, এটা খুব ট্রেন্ডিং ডিজাইন একটা ভাইরাল, সেম প্রাইস।
কত, এটাও সেম
এটা একদম হোলসেল প্রাইস, ম্যানুফ্যাকচার প্রাইস।
Colour আছে অনেক, তাই তো?
হ্যাঁ, কালার অনেক অ্যাভেলেবেল। এটা তোমার এটা একটা আছে tissue linen, dual tone colour, tissue linen.
কি এগুলো? এগুলো কত?
এগুলো তোমার আটশো টাকা, ডুয়েল টোন কালার।
আটশো।
এরকম ফুল বডি স্টাইপ হবে, এরকম আঁচলটা স্টাইপ। এই যে কালারগুলো
অনেকগুলো কালার আছে তাই।
অনেক কালার আছে।
এটা
এটা সেম প্রাইস হাজার টাকা। এগুলো পিওর রেশম, ডিজাইন আলাদা হবে, রেট একই। একটা আছে কটনের মধ্যে,
এগুলো কি cotton?
cotton, pure cotton, hand weaving কাজ।
এগুলো কত?
এগুলো নশো টাকা।
নশো।
এগুলো আরও আমাদের বাড়িতে আরও অনেক ভালো ভালো ডিজাইন আছে।
সব এরকম। এটা নশো টাকা।
নশো। এটা দেখে নিয়েছি, এটা দেখে নিয়েছিস অলরেডি? এই এটা আমি দেখলাম না, খুব সুন্দর দেখতে। হুম হুম উনিশ বাইশ। এগুলো কত করে? চারশো কুড়ি। এগুলো কত?
এগুলো সাড়ে ছশো।
সাড়ে ছশো। সাড়ে ছশো। হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো সাদা আছে, লাল আছে, সাদা, লাল, ব্লু, কমলা।
তোমার যদি এটা ভালো লাগে এটাই না, এই দুটো তো একই হয়ে যাচ্ছে তাই বলছি।
এগুলো তো পিওর সুতি।
সব আলাদা আলাদা দাম তাই না?
হ্যাঁ, সব এক এগুলো একুশশো, তেইশশো।
এটা কত? মানে স্টার্ট কত থেকে?
এমনি বেনারসি হাজার টাকা স্টার্টিং, বেনারসি, তার কমেরও হয় যেগুলো কাতান হয়।
আর হাজার থেকে। আচ্ছা আচ্ছা,
এগুলো ছশো পঞ্চাশ আছে। এবার ওগুলোর রেঞ্জ তো সবসময় সমান থাকে না।
এগুলো কেমন দাম, কেমন রেঞ্জের এগুলো?
এটা চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। প্রাইসটাও বলে দেবেন। এটার প্রাইস কত?
এটা বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো।
যেটা দাম সেটা বললাম, হাসিস কেন? ভিডিও করছি। আর কমে দেখাবো দিদি?
হ্যাঁ, কমের মধ্যে দেখাও একটু।
অন্যান্য কালার দেখালেও তো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য কালার দেখাও, একটু কমের মধ্যে দেখাও, সেটা একদম কমে।
এগুলো পঁচিশশো টাকা হবে।
পঁচিশশো।
হ্যাঁ, এই যে এটা আছে,
এই ধরনের প্রচুর কালার হবে দাদা, মানে আনকমন জিনিস। এই চলে ডুয়েল টোন, এগুলো কালার চেঞ্জ হবে। এখন বাই কালার চলে না, কিন্তু ক্রস টোনের মাল চলে।
শাড়িটা কিন্তু হেভি লাগছে,
যখন সাইড থেকে একরকম লাগবে কালারটা, আবার সামনে সামনে হবে।
কি দারুণ কালারটা, খুব মিষ্টি।
গায়ের রং চাপা, খুবই চাপা।
হ্যাঁ, সেই জন্য সেই জন্য বলছি,
এগুলো কি বলো দাদা, কালো মানুষের জন্য কালার হয়, এবার খুব চাপা হলে সেটা আলাদা।
সেই জন্যই বলছি।
এটা আছে না?
আচ্ছা,
এগুলো সব বত্রিশশো করে হবে। লাল দেখাবো না? লালে দুটো দেখাচ্ছে, একটা মিনা দেখায়, একটা প্লেন দেখায়। হ্যাঁ, এটা আছে না, কাদা নেই, সব। হ্যাঁ, এগুলো পঁচিশ।
পঁচিশশো।
এর থেকে কমের কি একটা দুটো দেখাবো?
এর থেকেও কমের আছে? হ্যাঁ, কমেরগুলো দেখো, অনেক কমের তো দেখতে চাই অনেকে।
এটা আছে, এগুলো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। না রে, পরে ইয়ে দামগুলো ঠিকঠাক ইয়ে হয় না।
কালার আসছে না?
না না, ঠিক আছে।
কমের দেখাবো?
তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে এতগুলো শাড়ি বেনারসির মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো। আর তোমরা যদি এখানকার শাড়ি বেনারসি নিতে চাও, বেনারসির আমি দাদার নাম্বারটা আমি লাস্টে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নেবে। তো কন্ট্যাক্ট করে নিলে পরেই তোমরা শাড়ি পেয়ে যাবে। আর কোথাকার শাড়ি তোমরা দেখতে চাও এটাও আমাকে জানাতে ভুলো না। তো এই হাটটা রবিবার এবং বৃহস্পতিবার ভোর চারটে থেকে দুপুর দুটো অবধি বসে। তোমাদের যাদের যাওয়ার ইচ্ছা তারা চলে যেও। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুব ভালো ভালো আমি নিয়ে আসবো। তোমরাও জানাও যে তোমরা কোথাকার ভিডিও দেখতে চাও, আমি সেখানকার ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তো আজ এই অবধি, বাই।